বিচার বিভাগের সংস্কার ছাড়া কোনো সেক্টরেরই সংস্কার স্থায়ী হবে না। দিনাজপুরের দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে বললেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। Reporter Bangla টিভির ডেস্ক রিপোর্ট। প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ Reporter Bangla টিভিকে বলেন, কোনো ক্ষেত্র বা সেক্টরেই সংস্কার কার্যক্রম স্থায়িত্ব পাবে না যদি না বিচার বিভাগের সংস্কার করা হয়। সোমবার 7 এপ্রিল বেলা 11টায় দিনাজপুরের হাকিমপুর মহিলা কলেজের আয়োজনে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এ সময় আরও বলেন, আমি দায়িত্বভার গ্রহণের পর বিচার বিভাগের অবকাঠামোগত ও সাংবিধানিক একটি সুদূরপ্রসারী সংস্কারের প্রস্তাবনা জাতির সামনে তুলে ধরেছিলাম। সেই সংস্কার প্রস্তাবনার মধ্যে যতগুলো আমার উদ্দেশ্য ছিল তার অনেকটা আমাদের প্রাপ্তি হয়েছে, তবে আরও অনেক পথ অতিক্রম করতে হবে। এর মধ্যে কিছুটা দুর্গম পথ রয়েছে। সেই সংস্কারের বার্তা পৌঁছে দেওয়ার জন্য দেশের প্রতিটি বিভাগে যাচ্ছি ও বিচারকদের সাথে কথা বলছি। জানা গেছে, 2005 সালের হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজের প্রধান বিচারপতির বাবা মরহুম ব্যারিস্টার সৈয়দ ইশতিয়াক আহমেদ তার মাতা তাফসিরুন্নেসা মেমোরিয়াল স্কলারশিপ ফান্ড চালু করেন। পরবর্তীতে আজকের প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ 2019 সালে এই হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজে আগমন করেন এবং তখন তার দাদার নামে Syed Jafar Ahmed memorial scholarship fund চালু করেন। এরপরে এই ফান্ডের লভ্যাংশ থেকে দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান চলমান রয়েছে। এ সময় প্রধান বিচারপতি বেশ কিছু শিক্ষার্থীদের মধ্যে বৃত্তি প্রদান করেন। এরপরে তিনি বলেন, মেধাবী, পরিশ্রমী ও উচ্চ স্বপ্নবিভোর শিক্ষার্থীদের জন্য নির্ভরযোগ্য একটি সহায়তার হাত বাড়িয়ে দেয় এসব বৃত্তি ফান্ড। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল আজিজ আহমেদ ভূঁইয়া, আপিল বিভাগের রেজিস্ট্রার মোহাম্মদ হাসানুজ্জামান, প্রধান বিচারপতির একান্ত সচিব শরীফুল আলম ভূঁইয়া, স্পেশাল অফিসার মোহাম্মদ মোয়াজ্জেম হুসাইন, দিনাজপুরের সিনিয়র জেলা ও দায়রা জজ Alamgir Kabir, Dinajpur chief judicial magistrate Zulfikar Ullah, Dinajpur জেলা প্রশাসক রফিকুল ইসলাম, পুলিশ সুপার মারুফত হুসাইন, হাকিমপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা অমিত রায়, হাকিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সুজন মিয়া, হাকিমপুর মহিলা ডিগ্রি কলেজের গভর্নিং বোর্ডের সভাপতি মোহাম্মদ ফেরদৌস রহমান, কলেজের অধ্যক্ষ মোহাম্মদ মামুনুর রশিদ আজাদ সহ আরও অনেকেই।